Chashma Museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
বলো ভাই।
এই কোনো জিনিস কেউ হাত দেবে না।
এটা আছে বাঁধে।
আচ্ছা, এই তো কাকার ব্যাগ তো।
হ্যাঁ, তো তোমরা ব্যাগ নিও না। ব্লাড আছে, ব্লাড আছে, এদিকে ব্লাড আছে। কান্দি চলে যাবে।
বললাম বাবা গো, আমাদের আর হবা সময় হয়নি বাবা গো। ওই রাজা জানি সব রাজা গো, রাজা বলে ডাকতাম যেই আমাকে ডাকবা রাজা গো, রাজা তোমার শেষ ডাকা, আই জল খেয়ে এসেছ রাজা গো।
4টে বাজে তখন।
বৈকাল 4টে।
হ্যাঁ।
কি বলে এসেছিল বাড়িতে?
বললো মুনিশ দেখে আসে।
আচ্ছা, মাঠের জন্য?
হ্যাঁ।
আচ্ছা, দিয়ে তারপরে এই খবরটা কখন পেলেন?
এই খবরটা আমরা এই আধ ঘন্টা হবে পেলাম। তখন গ্রামের শুনিয়া লোক সব চলে এসে, আমরা জানি না। আমরা ফোন করছি, ফোনে ধরছি না। দিয়ে আমার দেওরকে বললাম ফোন করো, তো ফোনে ধরলো না। আমাদের পাশের বাড়ির একটা দাদাকে বললাম, তাও বললি ফোন ধরলো না। তারপরে শুনছি মার্ডার হয়ে গিয়েছে দাদা আমাদের।
আচ্ছা, উনি কি করতেন?
চাষ করতো, একটা ছিল মিনি আছে, চাষবাস করতাম আমরা।
জমি জায়গা চাষবাস করতেন?
হ্যাঁ, আমার জমি যা আছে গ্রামের সব জমি জায়গায় চাষ করে দিত।
আচ্ছা, কোনো ব্যবসা বাণিজ্য করতো?
ওই তো ট্র্যাক্টর আছে যে।
ট্র্যাক্টর আছে।
হ্যাঁ, ট্র্যাক্টর আছে, মিনি আছে, জল দেয়।
আচ্ছা, সংসারে কে কে আছে?
সংসারে আমি, আমার বৌমা, আমার ছেলে আর নাতনি, আর মেয়ের বিয়ে হয়ে যাইছে। আমাদের সংসার অশান্তি নাই।
তা কি নাম স্বামীর?
স্বামীর নাম ষষ্ঠী ঘোষ।
আপনার নাম কি?
আমার নাম শ্যামলী ঘোষ।
শ্যামলী। বাড়ি?
বাড়ি সেহালাই।